শুভ সকাল বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকের ব্লগটা আমি একদম সকালবেলায় শুরু করেছি। আসলে তোমাদের দাদা ভাইয়ের অনেক দিনই ছুটি ছিল, ওর ছুটি থাকলে উঠতে একটু বেলা হয়। একটু বেলা হয় বলতে যে একেবারে ছুটি বলে সেই সকাল নটা বাজায় তা কিন্তু না, হয়তো আধ ঘন্টা বেশি একটু ঘুমালাম এই আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, এখনও সকাল সাতটাও বাজেনি। আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেলে আমিও একটু বেরোবো, আমি যাব বাজারে, আবার সেই বাজার করে এনে তবে আমাকে এখন রান্না করতে হবে। বেরিয়ে পড়লাম বাজারে। আর সেরকম কিছু বাজার আজকে করব না, কেননা সবজি আর ভালো লাগছে না, দুজনেরই শরীর খারাপ, সবজি খেতে একদম অসহ্য লাগছে, বলতে গেলে মুখে কিছুই ভালো লাগছে না। তো একটা চাল কুমড়ো অনেক দিন আগেই আনা ছিল, সেই চাল কুমড়োটার জন্যেই আর কি একটু চিংড়ি মাছ আনতে যাচ্ছি। চলে এলাম বাজার থেকে। আর বাজার থেকে কি কি এনেছি দেখো, এই যে ম্যাগি প্রথমেই, এটা ছেলের টিফিনের জন্য এনেছি, আর সঙ্গে ডিমও আছে, কেননা আমাদের ঘরে জানোই তো ডিম ছাড়া ওদের বাপ ছেলে কারুরই চলে না, সেই জন্য ডিমটা আনতেই হবে। বাজারে যেটাই আনতে যাও না কেন সঙ্গে ডিমটা থাকবেই। তারপর দেখো চিংড়ি মাছ এনেছি, আর এই দেখো শাক। শাক প্রথমে লাল শাক নিয়ে নিয়েছিলাম আমি, তারপর দেখলাম নোটে শাক বিক্রি হচ্ছে, তো একটু নোটে শাকও নিয়ে নিলাম। লাল সবুজ দুরকমই নিয়ে এসেছি। তো সবুজ শাকটা আজকে রান্না করব, আর লাল শাকটা রেখে দেবো, ওটা কাল হোক পরশু হোক রান্না করব। আসলে শাক আনলে আমি সব সময় যেদিন আনি সেদিন রাতে বেছে রেখে পরের দিন রান্না করি। লাল শাকটা বাছতে একটু সময় লাগবে, সেই জন্য লাল শাকটা রেখে দিলাম, সবুজ শাকটা আজকে রান্না করব। আর এইদিকে দেখো চিংড়ি মাছটা, একদম অল্প চিংড়ি মাছ এনেছি। বাজারে যাওয়ার সময় তো তোমাদের বললাম চাল কুমড়োর জন্য চিংড়ি মাছ আনবো, তো চাল কুমড়োটা বেশ কিছুদিন হয়ে গেল রয়েছে, তোমাদের দাদাভাই বলেছে এতদিনের চাল কুমড়ো শুধু রান্না করলে ভালো লাগবে না খেতে। তো দেখো একেবারে চলে এলাম চিংড়ি মাছগুলো ছাড়িয়ে, তারপর আবার চাল কুমড়োটাও আমি কেটে নিয়েছি। চাল কুমড়োটার আগে খোসাটা ছাড়িয়ে নিয়ে গ্রেটারে গ্রেট করে তারপরে জলটা চিপে ফেলে তারপরে রেখে দিয়েছি রেডি করে। এই চাল কুমড়ো কিন্তু মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম মাছের মাথা নিয়ে এসে চাল কুমড়ো দিয়ে রান্না করি। তোমাদের দাদাভাই বলল মাছের মাথা দিয়ে রান্না করলে ওটা খেলে আমার অম্বল হবে, চিংড়ি মাছই নিয়ে এসো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো শাকগুলো রেখে দিয়েছি রেডি করে বেছে, কিন্তু ধোয়া হয়নি এখনও। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হতে হতে চলো শাকগুলো ধুয়ে নিয়ে চলে আসি, কেননা শাক ধুতে যেতে হবে এখন আমার কলপাড়ে।
চলে এসেছি শাক নিয়ে ধুতে। আর এদিকে জানো তো, আমি চিংড়ি মাছটা রান্নাঘরে বসেই বেছেছিলাম। একটা বাটিতে করে চিংড়ি মাছের খোসাগুলো রেখে দিয়েছি, ওইগুলো বাইরে ফেলতে যাব বলে। ওটা তো আর যেখানে সেখানে ফেলা যাবে না, কেননা চিংড়ি মাছের খোলা দিয়ে না প্রচণ্ড গন্ধ বেরোয়। আর যেই না আমি কলপাড়ে এসেছি শাকগুলো নিয়ে, শাকের বালতিটা এখানে রেখে দিয়ে আমি একবার ঘরে গেছিলাম একটু দরকারে। গিয়ে দেখছি একটা বেড়াল ওই চিংড়ি মাছের যে খোলাগুলো ছাড়ানো রয়েছে ওর মধ্যে মুখ দিয়েছে। দেখবে বেড়াল যখন ঘরে ঢোকে তখন চুপচাপ চোরের মতো ঢোকে, টেরও পাওয়া যায় না যতক্ষণে না একটা ক্ষতি করে ফেলে। এখন তো মাছগুলো বেঁচে গেল, ভাগ্যিস আমি ঘরে গিয়েছিলাম, তাই গিয়ে দেখছি খোলা পর্যন্তই ছিল। আর যদি একটু ঘরে না যেতাম তাহলে মাছগুলো হয়তো এতক্ষণে খেয়ে ফেলতো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কতবার করে শাক ধুয়ে নিচ্ছি। শাক যদি বারবার করে ধোয়া না হয় বালি কিচকিচ করে, আর বালি কিচকিচ করলেই খেতে ঘেন্না করে। আর এই শাকগুলো ভালো করে ধোয়ার জন্যেই আমি কলপাড়ে চলে আসি। কলপাড়ে আসলে কি হয়, জল থাকে অনেক। আর এই দেখো সাড়ে নটায় জল আসে, আর দশটার সময় জলটা চলে যায়। আর আমি যেদিন শাক রান্না করি সেদিনকে আমি এই সাড়ে নটার জলটাতেই শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিই, কেননা এরপরে আবার জল আসে সেই সাড়ে বারোটার সময়। তো শাকগুলো আমার ধোয়া হয়ে গেছে, চলো এবার শাকগুলো নিয়ে ঘরে যাই। এখন গিয়ে ভাত নামাবো, তারপর আবার শাক কুচাবো, কুচিয়ে তবে রান্না। তো বন্ধুরা দেখো শাকগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। শাকগুলো রেখে দিয়েছি জল ঝরতে। তারপরে এদিকে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আগে চাল কুমড়োটা রান্না করে নেব। ভাত তো হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। চাল কুমড়োটা করে তারপর শাক রান্না করব। তো বন্ধুরা ভিডিওটা দেখার সময় হয়তো তোমরা অনেকটা আওয়াজ পাবে, কেননা এখন বৃষ্টি পড়ছে। মানে আমি যখন ভয়েসটা দিচ্ছি আর কি, এই সময়টা কিন্তু জোরে বৃষ্টি পড়ছে। তো মাছগুলো দেখো ভেজে তুলে নিয়েছি, নিয়ে ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এমনি চাল কুমড়ো রান্না করতে খুব বেশি তেল লাগে না, তবুও একটু দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা আর অল্প একটু তেজপাতা। চাল কুমড়োটার জলটা শুদ্ধ যদি রান্না করা যায় তাহলে আবার চাল কুমড়োটা হতে অনেকটা সময় লাগে আর একটু টক ভাবও চলে আসে। তাই সব সময় চাল কুমড়ো রান্না করার আগে আমি গ্রেটারে গ্রেট করে তারপরে চিপে জলটা আগে ফেলে দিয়ে নিই, দিয়ে তারপরে এরকমভাবে রান্না করি, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর টক ভাবটাও আসে না। ওদিকে চাল কুমড়োটা রান্না হচ্ছে, বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দেখো যে শাক কুচাতে বসেছি। প্রথমে যখন শাকগুলো আমি বাজার থেকে নিয়েছিলাম তখন ভেবেছিলাম লাল শাক আর এই নোটে শাক একসাথে মিশিয়ে তারপর রান্না করব। পরে মাথায় আসলো ভাই তো বাড়িতে নেই, আসলে এই কথাটা তোমাদের বলতেই ভুলে গেছি, ভাই বাড়িতে নেই, ও একটু বেড়াতে গেছে। আর আমাদের বাড়িতে তরি তরকারি রান্না করলে ভাই একটু তরি তরকারি খেতে ভালোবাসে, ওরই একটু বেশি তরকারি লাগে। তো যে তরকারি রান্না করছি আমি আর তোমাদের দাদা ভাই খেয়ে শেষ করতে পারছি না, তরকারি থেকে যাচ্ছে। তো সেই জন্য পরে মনে পড়লো যে ভাই তো বাড়িতে নেই, শাক যদি দুই আটেই রান্না করে ফেলি একসাথে মিশিয়ে, তাহলে এত শাক কে খাবে, শেষ হবে না। সেই জন্যই লাল শাকটা রেখে দিলাম, দিয়ে তারপরে এই শাকটা শুধু রান্না করছি। এটাই অনেকটা হয়ে যাবে। আমি নিজে কুচাচ্ছি তো কুচাতেই কুচাতেই বুঝতে পারছি যে কতটা শাক হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন শাকটা কুচিয়ে নেব, নিয়ে তারপরে রসুন ছুলে নেব। আমি তো সব শাকের মধ্যেই রসুন দিই, কলমি শাক বলো, লাল শাক বলো, নোটে শাক বলো, হুম তোমরা কোন শাক কীভাবে রান্না করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। অনেকে আছে শাকের মধ্যে রসুন দেয় না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করে। আমি কিন্তু রসুন দিয়েই রান্না করি। ওদিকে রান্না বান্না হয়ে গেছে, তোমরা দেখলে শাক কোচাতে, তোমাদের আর শাক রান্নাটা আমি দেখাইনি। চাল কুমড়োটা হয়ে গেছে, ওটা নামিয়ে শাক রান্না করে তারপর দেখো আমি একটু গোলা রুটি করে নিচ্ছি নিজের টিফিন করার জন্য। ছেলের জন্য তো টিফিনে ম্যাগি এনেছি, ম্যাগি করে দেব। ও একটু দেরিতে ঘুম থেকে ওঠে, তাই ওর টিফিনটা একটু পরেই হয়। নিজের পেটেও তো দিতে হবে বলো, সেই জন্য একটু গোলা রুটি করে নিচ্ছি। এইটা দিয়ে এখন টিফিনটা সারবো। আর তোমাদের দাদাভাই কালকেই আমাকে বলে দিয়েছে যে আমি তাড়াতাড়ি আসবো, স্নান খাওয়া দাওয়া করে চলে যাব। তো সেই জন্য আগে রান্নাটা করে নিলাম, নিয়ে দেখো এখন এগারোটা বাজে, আমি টিফিন করছি। আমি ওদিকে টিফিনটা করতে করতেই তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে। তো ও স্নানটা করে নিল, ওকে খেতে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। তারপর দেখো এই যে ছেলে টিফিনটা করে নিলাম, ওকে এবার দিয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করব। তো বন্ধুরা দেখো ছেলেকে টিফিন দিয়ে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। তো প্রথমেই এসে আমি গ্যাস মুছে নিয়েছি, গ্যাস মুছে তারপরে এই গ্যাসের যে ঝিকগুলো ওগুলো নামিয়ে নিয়েছি, ওগুলো এখানেই আমি মেজে নেব। আর কয়েকটা কাচের বাসন টাসন আছে, দুটো একটা গ্লাস চামচ এইসব আছে, ওগুলো আমি এখানে ধুয়ে নিচ্ছি। কেননা কাজের মাসির কাছে কাচের গ্লাস বলো প্লেট বলো কিচ্ছু দেওয়া যায় না, উনি খুব তাড়াহুড়ো করে বাসন মাজে, তো ওনার হাতে দিলেই ভেঙে যায়। উনি নিজেও মানে উনি নিজেও বলে যে এইসব জিনিস আমাকে ধুতে দিও না। তো যাই হোক, নিজেদের জিনিস নিজেদের সাবধানে রাখাই ভালো, তাই না? আর কড়াইটা জানো তো আমি এখন কিছুদিন ধরে ওনার কাছে মাজতে দিই না, নিজেই মেজে নিই। সত্যি কথা বলতে কারোর ওই বাসন মাজা আমার না পছন্দ হয় না, জানো না। কেননা ওদেরও দোষ নেই, ওরা পাঁচটা বাড়িতে কাজ করে, যেখানেই কাজ করতে যাক না কেন তাড়াহুড়ো করে কাজ করে। নিজেদের জিনিস নিজেরা যেরকম যত্ন করে সুন্দর করে মাজা ঘষা পরিষ্কার করব, সেটা কি লোক দিয়ে হয় বলো? তো যাই হোক বন্ধুরা দেখো কথা বলতে বলতে অনেকটা কাজই হয়ে গেল। আসলে তোমাদের দাদাভাই যেদিনকে তাড়াতাড়ি বাড়ি চলে আসে খেতে, সকালবেলার থেকে দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করি তো হাঁপিয়ে যায়। শীতকালে যত খুশি কাজ করি না কেন কোনো অসুবিধা হয় না, আসলে গরমকাল তো, গরমকালে একটানা কাজ করতে কষ্টই হয়। তো চলো এবার যাই, কাজগুলো তো এদিকে হলো, খাওয়া দাওয়া সেরে নিই, আবার ফিরছি সন্ধেবেলা।
বন্ধুরা, চলে এলাম আবার সন্ধেবেলায় একদম টিফিনের সঙ্গে। সন্ধেবেলায় যে আমি টিফিন করি প্রত্যেক দিন ভারী কিছু তা কিন্তু নয়। প্রত্যেক দিন সন্ধেবেলা আমি এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে বসি, তোমরা তো সেটা জানোই। আজ একটু অন্য রকম নিয়েছি, আজকে চিড়ে ভাজা নিয়েছি। আজ আর বিস্কুট খাবো না, সেই জন্য চিড়ে ভাজা নিয়ে নিয়েছি। এখন এই চিড়ে ভাজা আর এই চাটুকু দিয়ে সন্ধেবেলা টিফিন হবে, আর সেই রাত এগারোটার সময় খাওয়া দাওয়া, রাতের খাওয়া। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা।